২.৫ বছর পর পর যে রিনিউ, এটার ক্ষেত্রে এই ধরনের স্টেট মানে একেবারে খুব স্ট্রিক্ট কোনো রুল নাই যে কতদিন আপনি বাইরে থাকতে পারবেন। আপনি আমাকে একটা বেসিক কথা শুধু বলে দেন, আপনার ভাগিনার আগে ওনার কি স্ট্যাটাস ছিল, ভিসা স্ট্যাটাস?
এই অ্যাপ্লিকেশন করার আগে ছিলেন উনি PSW তে।
উনি নিজে মানে মেইন অ্যাপ্লিক্যান্ট হিসেবে PSW তে ছিলেন। না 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 না, তাহলে রিকোয়ারমেন্ট মিট হলো না। দুইটা প্রুফ লাগবে, পে স্লিপও লাগবে এবং ব্যাংকে টাকা ঢুকেছে এমপ্লয়ারের অ্যাকাউন্ট থেকে এটাও লাগবে। পে স্লিপের যে amount, exact amount, net amount যেটা আছে সেটা ঢুকতে হবে অ্যাকাউন্টে। কোনো 10 পেনি 5 পেনিও কম বেশি ঢুকতে পারবে না। কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্ন করুন প্লিজ।
আসসালামু আলাইকুম সেলিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি ভাই।
সেলিম ভাই, আপনি তো অনেক সময় নিয়ে একটু উত্তর দেন, সেজন্য আমার ২ থেকে ৩ টা কোশ্চেন যদি ছিল, যদি শুনতেন তার আমাকে উত্তর দিতেন, উপকৃত হতাম আরকি।
আচ্ছা, চেষ্টা করি, জি বলেন।
আমি দীর্ঘদিন পর, অনেকদিন পর আমি হচ্ছে গিয়ে সিভিল পার্টনারশিপের রুটে লাস্ট অক্টোবরে ভিসা পাই ২.৫ বছরের জন্য।
হুম হুম
তো ভিসা পাওয়ার পরে আমি নভেম্বরের ২৮ তারিখে দেশে যাই, ডিসেম্বরের ২৮ তারিখে দেশ থেকে ব্যাক করি। তারপরে আবার হচ্ছে গিয়ে রোজার ঈদের আগের দিন যাই, কোরবানির ঈদ করে দীর্ঘ ২.৫ মাস পরে ব্যাক করি। তাহলে আমার ৩.৫ মাস তো অলরেডি হয়ে গেল। এখন আমি আবার যেতে চাচ্ছি আরকি।
হুম।
তো সেক্ষেত্রে কি আমার কোনো বাধ্যবাধকতা আছে যে আমি কতদিন থাকতে পারবো, কতদিন থাকতে পারবো না ২.৫ বছরের মধ্যে বা পরবর্তীতে ইয়ে করতে গেলে, এটা একটু যদি
আপনি কি 10 ইয়ার্স টু সেটেলমেন্ট না 5 ইয়ার্স?
আমার 10 ইয়ার্স এর। ওকে,
ওকে। তা প্রশ্ন অনেকগুলো করবেন বলছেন, এটাই কি হয়ে গেছে প্রশ্ন সব?
জি, জি, না, হ্যাঁ, এটা হচ্ছে ১ম কোশ্চেন। সেকেন্ড কোশ্চেন হচ্ছে গিয়ে আমরা যারা ওভারস্টেয়ার ছিলাম, যাদেরকে আমাদেরকে 10 ইয়ার্স রুটে ভিসা দিছিল, আপনারই একটা প্রোগ্রামে একবার শুনতে পাইছিলাম যে তারা চেষ্টা করলে 5 ইয়ার্স এর যদি আমাদের কোনো ক্রিমিনাল অফেন্স না থাকে, আমরা 5 ইয়ার্স এর রুটে এপ্লাই করে ভিসাটা নিতে পারবো।
ওকে, জি
সেক্ষেত্রে আমার ভালো স্যালারি ইনকাম আছে, আমার ওয়াইফেরও ভালো স্যালারি ইনকাম আছে, সেজন্য আরকি। তো এটা একটু আমাকে যদি বুঝায় বলতেন এটা পসিবল কিনা? হ্যাঁ, আর ৩
ঠিক আছে, মনে রাখলাম। আর প্রশ্ন আছে?
জি, আর ৩ নাম্বার প্রশ্নটা হচ্ছে আমার ভাগিনার জন্য আরকি। ৩ নাম্বার প্রশ্নটা হচ্ছে এই, আমার ভাগিনা এখানে স্টুডেন্ট ভিসায় আসছিলেন।
হুম,
এসে মাস্টার্স কমপ্লিট করে উনি PSW তে গেছিলেন।
জি,
তো PSW থাকাকালীন উনি করছেন কি, দেশ থেকে উনার ওয়াইফকে নিয়ে আসছেন স্টুডেন্ট ভিসায়।
হুম।
এসে আনার পরে উনি ডিপেন্ডেন্ট আরকি, PSW শেষ হওয়ার পরে উনি উনার ডিপেন্ডেন্ট এ এপ্লাই করছিলেন আরকি। তো এপ্লাই করার ইন মিনওয়াইল ভিসা না পাওয়ার মধ্যখানেই তাদের হাসব্যান্ড এন্ড ওয়াইফ এর বনিবনা হয় নাই। না হওয়ার কারণে এখন ওয়াইফ তাকে ডিভোর্স ইস্যু করছে, কিন্তু এটা এখনো আরকি কোর্ট পর্যন্ত যায় নাই, মানে প্রসেসিং হয় নাই। তো এখন উনার তো ডিপেন্ডেন্ট ভিসায় এপ্লাই করা। সেক্ষেত্রে উনি এখন চাচ্ছে, উনার যেহেতু মাস্টার্স কমপ্লিট করে PSW তে ছিলেন, উনি একটা কেয়ার ভিসার স্পন্সর নিয়ে কেয়ার ভিসা যাইতে চাচ্ছে। এখন কেয়ার ভিসার স্পন্সর যারা যদি পাই, আমরা যদি ওইখানে করি, সেক্ষেত্রে আমাদের তো ডিপেন্ডেন্ট ভিসাটা অলরেডি ইয়ে করা, অ্যাপ্লাই করা, সেক্ষেত্রে
আচ্ছা, এই প্রশ্নটা আপনি একটু হোল্ড করে রাখেন। আমি ওই দুটার উত্তরটা দিয়ে নেই। তারপরে এই প্রশ্নটা ডিল করবো না। এটা একটু টু লং হয়ে যাচ্ছে এখানে। আমি প্রথমটার উত্তর আমি বলি যে আপনি 10 ইয়ার্স রুট টু সেটেলমেন্ট হলে 10 ইয়ার্স পরে যখন আপনি সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করবেন, তখন দেখা হবে যে গত ১০ বছরে ৫৪০ দিনের বেশি ইউকের বাইরে ছিলেন কিনা। মানে ১৮ মাস অল টুগেদার ১০ বছরে পাবেন। এবং কোন একটা সিঙ্গেল ভিজিটে ৬ মাসের বেশি উপরে মানে বাইরে ছিলেন কিনা। ৬ মাসের চেয়ে বেশি একটা ভিজিটে ছিলেন কিনা। যদি থাকেন তাহলে আপনি মিট করলেন না রিকোয়ারমেন্ট। ৫৪০ দিনের বেশি যদি বাইরে থাকেন অল টুগেদার, তাহলেও আপনি রিকোয়ারমেন্ট মিট করলেন না। আর ২.৫ বছর পর পর যে রিনিউ, এটার ক্ষেত্রে এই ধরনের স্টেট মানে একেবারে খুব স্ট্রিক্ট কোনো রুল নাই যে কতদিন আপনি বাইরে থাকতে পারবেন। বাইরে আসা যাওয়া করতে পারবেন, that's okay. তো এটা হলো প্রথম প্রশ্ন উত্তর। দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো, হ্যাঁ, আপনি তো ৫ বছরের রুটে যেতে পারবেন। ৫ বছরের রুটে যেতে হলে আপনার ইনকামের রিকোয়ারমেন্টস 29,000 মিট করতে হবে, আর আপনার এখন ভ্যালিড ভিসা আছে, আপনি সুইচ করতে পারবেন। এবং আরেকটা জিনিস হচ্ছে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ লেভেল এখনকার মানে আজকে যে উত্তরটা দিচ্ছি সেই সময়ে রুল হচ্ছে A1। তবে আগামীতে হোয়াইট পেপার যখন লতে পরিণত হয়ে যাবে কয়েক মাসের মধ্যে, তখন এটা রিকোয়ারমেন্টস হচ্ছে A2। আপনি যদি ইদানিংকালে করেন, এই ল চেঞ্জ হওয়ার আগে কখনো, মানে ধরেন আগামী কয়েক মাসের মধ্যে যদি করে ফেলেন, ২-৩ মাসের মধ্যে, তাহলে হচ্ছে A1 হচ্ছে ইংলিশের রিকোয়ারমেন্টস, 29,000 হচ্ছে আপনাদের ইনকাম রিকোয়ারমেন্টস। বাকি আপনি আমাকে বলেছেন সিভিল পার্টনারশিপের বেসিসে পেয়েছেন, তার মানে আপনি ম্যারেজটা রেজিস্টার করেন না অথবা মুসলিম ম্যারেজ হয়তো আপনারা করেছেন, তাহলে ওই অ্যাপ্লিকেশনের সময়ও সিভিল পার্টনারশিপ হিসেবে যাবেন। গত ২ বছরের বিভিন্ন প্রুফ অফ অ্যাড্রেস লাগবে যে আপনারা দুজন একসাথে থাকেন। এই তাহলে ৫ বছরের রুটে আপনি যেতে পারবেন। তখন প্রতি ৫ বছর পরে পরে, ২.৫ বছর পর পর রিনিউ করতে হবে। 29,000 ইনকামের রিকোয়ারমেন্টস, আর হচ্ছে নেক্সট ডে হয়তো বা আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টস বাড়তে পারে, সেই অনুযায়ী আপনি করবেন। শেষে ৫ বছর শেষে life in the UK B1 এগুলো দিয়ে আপনি করবেন। আর এই ৫ বছরের মধ্যে আবার বাইরে কতদিন থাকতে পারবেন? ৫ বছরের মধ্যে হলো ৪৫০ দিন বাইরে থাকতে পারবেন। ৫ বছরের হিসাবে কিন্তু একটু বেশি বেশি বাইরে থাকতে পারবেন। ১০ বছরে ৫৪০, ৫ বছরে আবার ৪৫০, ঠিক আছে? এটাতে ওই একই ৬ মাসের বেশি একটানা বাইরে থাকতে পারবেন না। আর টোটাল ৪৫০। এখন আপনি এই প্রশ্নটা যেটা করেছেন, আপনি আমাকে একটা বেসিক কথা শুধু বলে দেন। আপনার ভাগিনার মানে ভিসা অ্যাপ্লিকেশন ডিপেন্ডেন্টের অ্যাপ্লিকেশনটা ওনার পেন্ডিং আছে, তাই না?
হ্যাঁ, ডিপেন্ডেন্ট অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে।
ডিপেন্ডেন্ট বলতে কিসের ডিপেন্ডেন্ট? স্টুডেন্টের ডিপেন্ডেন্ট হওয়ার জন্য অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে।
স্টুডেন্ট ডিপেন্ডেন্ট, হ্যাঁ।
আর এই অ্যাপ্লিকেশন করার আগে ওনার কি স্ট্যাটাস ছিল? Visa status?
হ্যাঁ, এই অ্যাপ্লিকেশন করার আগে ছিলেন উনি PSW তে।
উনি নিজে মানে মেইন অ্যাপ্লিক্যান্ট হিসেবে PSW তে ছিলেন।
না, উনি প্রথমে PSW মাস্টার্স কমপ্লিট করে নিজেই PSW তে ছিলেন। তারপরে যখন PSW শেষ হয়ে যাবে তখন স্টুডেন্টের ডিপেন্ডেন্ট এপ্লাই করেন আরকি।
সেই স্টুডেন্ট ডিপেন্ডেন্ট অ্যাপ্লিকেশন এখনো পেন্ডিং আছে তো, তাই না?
হ্যাঁ, এটা এখনো পেন্ডিং আছে।
উনি কেয়ার ভিসায় যদি কজ পান 6135, 6136 এই দুইটার কোনো একটা যদি উনি কজ পান এবং সকল প্রক্রিয়া সম্পন্ন করে ঠিকমতো ভালো প্রপার জায়গা থেকে কজ পান এবং সবকিছু, তাহলে ওনার নিজের এখন পেন্ডিং থাকা অবস্থায় যদি ওনার 3C leave তো আছে, মানে PSW 3C লিভটা এখনো কন্টিনিউ করছে। উনি তো অন টাইম অ্যাপ্লিকেশন করেছেন, তাই না? ওই PSW 3C leave continue আছে, তাহলে উনি এটা পেয়ে যাবেন। ওনার নামে ওনার ওয়াইফের সাথে যে যাই হয়েছে এখানে পুলিশ কখনো ইনভলভ হয়েছে?
হ্যাঁ, পুলিশ একবার ইনভলভ হয়েছেন।
পুলিশ ইনভলভ হয়ে ওনার এগেইনস্ট এ কোনো অ্যালিগেশন আছে?
জি, হ্যাঁ, উনার এগেইনস্ট এ নিয়ে গেছিলেন, ২৪ ঘন্টা পরে ছেড়ে দিছে।
এবং ওরা কি চার্জটা ড্রপ করেছে নাকি চার্জটা কন্টিনিউ আছে, এখন কোনো কোর্টে আছে?
এটা ড্রপ করে দিছেন। এটা ক্লিয়ার করে বলছে বা
ওনার নামে যদি চার্জটা ড্রপ করা হয়ে থাকে তাইলে ওনার কোনো পেন্ডিং এই মানে ইয়েতে ম্যাজিস্ট্রেট কোর্টে বা ফ্যামিলি কোর্টে কোনো ম্যাটার আছে, কোনো পেন্ডিং কোনো কিছু?
না, না।
তাহলে কোনো অসুবিধা দেখি না আমি। উনি ভিসা পেয়ে যাবেন। উনি এখন কেয়ারেরটা পাবেন। তবে হচ্ছে ভবিষ্যতে উনি ওই কেয়ার ভিসায় তো ডিপেন্ডেন্ট আনা যায় না। ওনার জন্য এটা প্রযোজ্য, উনি ডিপেন্ডেন্ট আনতে পারবেন না। এই আরকি। এই বিয়েটা তো ভেঙেই যাচ্ছে বা ভেঙে গেছে, মানে ডিভোর্স প্রসিডিংস চলতেছে। সো the send মানে ওই উনি তো আগে ওই ওনার ওয়াইফের ডিপেন্ডেন্ট ছিলেনও না। উনি ছিলেন PSW নিজে PSW holder. আর মাঝখানে এখন 3C leave তার কন্টিনিউ করছে, ভিসা অ্যাপ্লিকেশন পেন্ডিং অবস্থায় আছে। এখনো তার স্ট্যাটাস 3C leave হচ্ছে PSW 3C leave. PSW 3C leave থেকে স্কিলড ওয়ার্কারে যাওয়া যায়? আনসার হচ্ছে ইয়েস, যাওয়া যায়। তার মানে উনি যেতে পারবেন। ঠিক আছে?
জি, জি ভাইয়া।
প্রশ্ন শেষ হয়েছে আপনার?
একটা সম্পূরক প্রশ্ন করি। আসলে আমার যে সেলারি থ্রেশহোল্ড টা, আমি একটা বিল্ডারি কোম্পানিতে কাজ করতাম।
আচ্ছা,
তো আমার পে স্লিপ P45 পর্যন্ত আছে, অলমোস্ট £৪,০০০ সেলারি। কিন্তু উনারা সামহাউ আমার অ্যাকাউন্টে টাকাটা পাঠাইতে পারেন নাই। কিন্তু আমার পে স্লিপ আছে, সবকিছু আছে। তাতে কি অ্যাপ্লিকেশনটা করা যাবে?
না, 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 না। তাহলে রিকোয়ারমেন্ট মিট হলো না। ২ টা প্রুফ লাগবে। পে স্লিপও লাগবে এবং ব্যাংকে টাকা ঢুকেছে এমপ্লয়ারের অ্যাকাউন্ট থেকে এটাও লাগবে। শুধু পে স্লিপ হলে হবে না। ওনারা ক্যাশ ইন হ্যান্ড হয়তো দেন বা কিছু একটা, এগুলা অ্যাকসেপ্টেড না। পে স্লিপের যে amount, exact amount, net amount যেটা আছে সেটা ঢুকতে হবে অ্যাকাউন্টে। কোনো ১০ পেনি ৫ পেনিও কম বেশি ঢুকতে পারবে না। ঠিক আছে? তাহলে তো আবার আপনি এই দিকে তো দেখা যাচ্ছে যে ইনকাম ঠিক থাকা সত্ত্বেও আপনি রিকোয়ারমেন্ট মিট হচ্ছে না। তাহলে আপনি ইনকাম ওনাদের কাছ থেকে ব্যাংকে নেওয়ার ব্যবস্থা করেন। ব্যাংক ৬ মাস এরকম হওয়ার পরে গিয়ে আপনি পারবেন ইয়ে করতে, মানে এপ্লাই করতে। এর মধ্যে ইংলিশের রিকোয়ারমেন্ট যদি চেঞ্জ হয় তাহলে নতুন রিকোয়ারমেন্টস দিয়ে করবেন। ঠিক আছে? আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন। ধন্যবাদ আপনার প্রশ্নগুলোর জন্য। কয়েকটা প্রশ্ন ছিল। ধন্যবাদ।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.